আসসালামু আলাইকুম, নিয়মিত বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার এই সরকারের নেই, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনের আগে জুলাই সনদ নিয়ে গণভোট নিয়ে সারা দেশ তোলপাড়। বিএনপি বলছেন না এবং জামাত সহ ncp সহ আরও বেশ কিছু দল বলছে হ্যাঁ। আপনি কোনটি? কাবিননামায় সাইন করেছে বিএনপি, এখন না বলার সুযোগ নেই, বলছেন ncp নেতা নাসির উদ্দিন পাটোয়ারি। সবশেষ জানিয়ে দেব, নভেম্বরে গণভোটের দাবিতে নির্বাচন কমিশনে জামাত সহ আট দল। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশে প্রতীয়মান হয় দীর্ঘ এক বছরব্যাপী সংস্কার কমিশন জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, অর্থ ও সময়ের অপচয়, প্রহসনমূলক এবং জাতিসংঘে প্রতারণা। গণতন্ত্রের রাজনৈতিক দলগুলো ভিন্ন মত থাকবে, এটাই স্বাভাবিক। তিনি আরও বলেন, ঐক্যমত্য কমিশনের প্রস্তাব ও সুপারিশ থেকে বোঝা যায় দীর্ঘ এক বছরব্যাপী জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের ধারাবাহিক আলোচনা মূলত অর্থহীন, সময় ও সম্পদের অপচয়মূলক, প্রহসনাত্মক এবং জাতিসংঘে প্রতারণামূলক ছিল। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ক্ষমতা অন্তর্বর্তী সরকারের নেই। যে কোনো আদেশ অবশ্যই রাষ্ট্রপতির স্বাক্ষরিত হতে হবে। এদিকে সারা দেশেই নির্বাচনের আগেই নভেম্বরে গণভোট নিয়ে চলছে আলোচনা। বিএনপি, ছাত্রদল এবং তাদের অঙ্গ সংগঠনের পক্ষ থেকে না বোধক ফটোকার্ড ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলছে। অপরদিকে ncp, জামাত ইসলামী সহকারে গণ অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অন্যান্য ইসলামিক দলগুলো হা-বোধক শব্দে প্রতীকী অর্থে সোজা বাংলা কথায় জুলাই সনদের আইনি ভিত্তি এটা চায় না বিএনপি, যেমনভাবে আওয়ামী লীগ এটাকে চায় না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি বলছেন, আওয়ামী লীগ তো অপরাধ করেছে, যার কারণে তাদের অনেক ক্ষতি হবে, এই কারণে জুলাই সনদ তারা চায় না। কিন্তু কোন কারণে বিএনপি এই জুলাই সনদ চায় না সেটা আমরা বুঝতে পারছি না। নাকি বিএনপি ক্ষমতায় গেলে একই আওয়ামী লীগের কায়দায় তারাও কাজ করবে, যার কারণে জুলাই সনদ থাকলে সংবিধান পরিবর্তন হলে আওয়ামী লীগের মতো তাদের কাজ করতে অসুবিধা হবে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর যতগুলো বাংলাদেশের স্বার্থে পজিটিভ কাজের জন্য সরকার হাত দিতে চেয়েছে, সবগুলোতেই ভেটো দিয়েছে বিএনপি। প্রথমে রাষ্ট্রপতিকে অপসারণ করতে চেয়েছিল জুলাই যোদ্ধারা, সেখানেও ভেটো দিয়েছে এই বিএনপি। তারা বলছে যে যদি রাষ্ট্রপতিকে অপসারণ করা হয় তাহলে নাকি সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। তারপর শেখ হাসিনার যে সেনাপ্রধান ওয়াকারকে সরাতে চেয়েছিল, সেখানেও বিএনপির না। মুদ্রা কথা, যতখানেই বাংলাদেশের স্বার্থে কাজ করতে চেয়েছে সবখানেই বিএনপির না। জুলাই সনদকে যদি কার্যকর করা হয় তাহলে সংবিধানের অনেক পরিবর্তন আনা হবে, আর এগুলো হলে বিএনপি আওয়ামী লীগের মতো অনেক কাজ করতে পারবে না, যার কারণে তারা প্রতিটি পদে পদে না বলছে, ভেটো দিচ্ছে। এখন talk of the country social মিডিয়ায় পরিণত হয়েছে। আপনি কি জুলাই সনদ নির্বাচনের আগেই গণভোট চান নাকি চান না, হ্যা নাকি না, এমন শব্দে আপনি কোনটা চান? আপনি কি হ্যাঁ চান নাকি না চান? আপনি কি চান যে এটার আইনে বৈধতা দেওয়া হোক এবং এটার মাধ্যমেই নির্বাচন হোক, নাকি সেই তথাকথিত আগের সংবিধান এবং এই প্রথাগত পদ্ধতিতেই হোক? এদিকে কাবিন নামায় সাইন করেছে বিএনপি, এখন না বলার সুযোগ নেই। কাবিন নামায় সাইন করেছে বিএনপি, তারা জুলাই সনদে হ্যাঁ বলেছে, তাই তাদের না বলার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি ncp র মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি বলছেন, বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে, মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। বৃহস্পতিবার দুপুর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ডিআরডিও নাগরিক ঐক্যের আয়োজিত এক আলোচনা সভায় একথা বলেন তিনি। পাটোয়ারি বলেন, আপার হাউজে পিআর, লোয়ার হাউজে এনে জামায়াত পুরো বিষয়টি খেলা খেলো করে তুলেছে। তিনি অভিযোগ করেন, আইন উপদেষ্টার উপর তাদের আস্থা নেই। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে শহীদ মিনারে মানুষ মাঝে গিয়ে সংস্কার আদেশ জারি করতে হবে। নাসিরুদ্দিন পাটোয়ারি দাবি করেন, বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সংস্কার কমিশনকে ভিন্ন খাতে পরিচালনা করতে চেয়েছেন। তিনি বলেন, জাতীয় পার্টি ও আওয়ামী লীগের ব্যাপারে ছাড় নেই। সরকারকে তিনি আবেদন করে বলেন, জুলাই সনদের কিছু শব্দ স্পষ্ট করতে হবে। এদিকে নভেম্বরে গণভোটের দাবিতে নির্বাচন কমিশনে জামায়াত সহ আট দল। আগামী নভেম্বরে গণভোটের দাবিতে প্রধান নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি দিয়েছে জামায়াত ইসলামী আন্দোলন সহ আটটি রাজনৈতিক দল। বৃহস্পতিবার বেলা এগারোটায় আগারগাঁয়ের নির্বাচন কমিশনের সামনে জড়ো হতে থাকে দলগুলোর নেতাকর্মীরা। পরে বেলা বারোটায় দলগুলোর শীর্ষ নেতৃবৃন্দ সমন্বয়ে প্রতিনিধি দল একে একে স্মারকলিপি দিতে আলাদা আলাদাভাবে কমিশনের কার্যালয়ে প্রবেশ করেন। এ সময় সংক্ষিপ্ত সমাবেশে দলগুলোর নেতারা জানান, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে নভেম্বরে গণভোট হলে হবে অভ্যুত্থান বিনষ্ট হবার তৈরি হবে না। এদিকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে চলমান আন্দোলন আরও বেগবান করতে চায় জামায়াত ইসলামী সহ সমমনা আট দল। এরই অংশ হিসেবে বৃহস্পতিবার বিভিন্ন দাবি আদায়ে নির্বাচন কমিশন স্মারকলিপি দেয় দলগুলো। এছাড়া আগামী তেসরা তেসরা নভেম্বর শীর্ষ নেতাদের বৈঠক শেষে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে সংশ্লিষ্ট জন জানিয়েছেন। এর আগে বুধবার জাতীয় প্রেস ক্লাবে আন্দোলনরত দলগুলোর পক্ষ থেকে আয়োজিত যৌথ সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমেদ। এদিকে এদিন এদিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একই সঙ্গে ঐক্যমত্য কমিশনের প্রধান। তাই বর্তমানে রাজনীতিতে যে মেঘ দেখা দিয়েছে তা দূর করতে তাকে দায়িত্ব নিতে হবে। এই জামায়াত নেতা বলেন, অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন হবে, আদেশ জারি হবে এবং নভেম্বরে গণভোটের ঘোষণা দিতে হবে।